আমি লীগ করবি আর ফাটিয়ে ফেলবো। আমি লীগ করবি আর বল, বল, নাহলে গুলি করবো। আমি লীগ করবি? করবি আমি লীগ? বল, সত্যি কথা বল। তুই কি রাজাকার? বল, আমি লীগ করবি? বল, আমি লীগ করবি আর? বল, আমি লীগ করবি? আমি লীগ করবি? করবি আমি লীগ? আমি লীগ করবে না, আমি লীগ করবে না। এরে বাবা, এরে বাবু। মা ছেলের দুষ্টুমি, শুধু আমি আর রিদু আজকে। আজকে আমি আর রিদু। ওকে। এরে বাবা, এরে বাবা, চুলটা ছিঁড় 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 ছিঁড়, চুলটা ছিঁড় ছিঁড় ছিঁড়। আ আ আ, কয়টা চুল ছিঁড়লি? কয়টা ছিঁড়ছো মনে রাখো। আহারে, চুলটা ছিঁড়ে আমারে পাগল বানাই দিল রে। এ কি? ইস, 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 চুল মুখে দেয় না। ছি, পচা ছেলে দেখ, আল্লাহ, কতটি চুল হাতের মধ্যে। এ কি রিদু? ওয়ান। আহারে, কতটি চুল। হ্যালো গাইস, দেখেন কতগুলো চুল, দেখেন। মশাটা আমাদেরকে পাগল করে ফেললো। হুম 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 আমাদের আনন্দদায়ক কিছু মুহূর্ত। আজ কয় তারিখ? আজকে কয় তারিখ? আজকে 16, 17, 16 তারিখ আজকে, 16/2/2025। এই বাবা, এই বাবা, আবার চুলটি ধরছে, আবার চুলটি ধরছে, মাইরে ফেললো, মাইরে ফেললো আমারে। বাঁচান, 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 এই লোকটা থেকে আমাকে কেউ বাঁচাও, বাঁচাও, এই লোকটা থেকে আমাকে কেউ বাঁচাও। পাখি।
বাঁচাও, আমার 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 চুলে ধরেছে। এই রে বাবা, এই রে বাবা। এ বড় হইলে এই ভিডিও তোরে দেখা, বুঝছস? বড় হইলে এই ভিডিওটা দেখামু যে তুই আমার কত চুল ছিঁড়ছস। হ্যাঁ, ইরে বাবা, ইরে বাবা, চুলগুলো ছিঁড়ে একবার ছারকার করে দিল। বড় হলে মনে থাকবে যে আম্মু যে একা একা পালে, মনে থাকবে? মনে থাকবে? আজকে সারাটা দিন কোলে নিতে নিতে আমি পাগল হয়ে গেছি। হ্যাঁ, দেখছো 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 চুল, আরে আহা আহা, এ কোনো কথা? দেখেছেন চুলের কি অবস্থা করেছে? আমার আম্মুর কাছে আমি বলে দিব আমার চুলগুলো ছিঁড়ে টাইম না ছিঁড়ে কি করছে লোকটা। আমার আম্মুর কাছে সব কথা বলে দিব আমি। এত চুল হাতে রাখে, মাইর খাবি? খাবা মার? ধ্যাৎ ধ্যাৎ বেটা। মেহেদি তা বেটা ওদা তোমার কিচ্ছু করবো না। আজকে সারাদিন শুধু আমি আর তুমি, তুমি আর আমি আজকে সারাদিন। হ্যাঁ, চুল ছিঁড়, চুলটার মধ্যে কি মজা। ইস, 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 ইস। চুল মুখে দেয় না, দেয় না চুল মুখে। হ্যাঁ, চুল মুখে দেয় না। আবার চুল আবার হাতে দেখে। হুম, আমি বেনি করলে আমার বেনি নিয়ে ও খেলে। আজকে আমি বেনুনি করে নাই না। হুম হুম, ইস ইস ইস, দেখো তো কপালে চুম্মা দে। দেখছো দেখছো, আল্লাহ হাফিজ, আল্লাহ হাফিজ দিয়ে দাও, আল্লাহ হাফিজ, আল্লাহ হাফিজ, বাই বাই, বাই বাই। আবার হাতে চুল টুল আসেনি। হুম।
ডাকো বাবা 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 কই, বাবা কই? বাবা নাই, বাবা নাই। হ্যাঁ, বাবা বাবা নাই। আজকে আমি আর তুমি বাবা নাই, ভাইয়া নাই, রেখে চলে গেছে আমাদেরকে, রেখে চলে গেছে। ওকে ওকে বাউ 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 রে।